আপনার থানা নয় তো, এটা তো
গোটা কুকুরদহ চক্রের শিক্ষক শিক্ষিকাদেরকে এখানে এসে হাজির হতে হয়েছে।
থানা নয়, এটা তো শিক্ষক আমাদের অফিস, আপনাদের থানা নয় তো।
বললেন যে গত 9 তারিখে ধর্মঘটের বিষয়,
তাহলে আপনারা এরকম করছেন কেন? আপনি অর্ডার দেখান, চারজনের বেশি যেতে পারবেন, অর্ডার দেখান। এটা আমাদের অফিস, আপনাদের থানা নয়। তাহলে আমরা শিক্ষক যাবো না? আপনারা এটা বলছেন কেন? শিক্ষকরা আমাদের দাবি দেওয়া নিয়ে যাবো না? তাহলে আপনি এমন বলছেন। হ্যাঁ, কে?
উনি যেটা বলবেন সেটাই তো মেনে নিতে হবে, আপনার কি দাবি থাকবে?
তাহলে ওনার ইনস্ট্রাকশনটা দেখান, ওনার অর্ডারটা দেখান যে উনি চারজন।
মাস্টারমশাইদের জন্য এখানে পরিদর্শন অফিসটা আছে।
হ্যাঁ,
এই পরিদর্শক যিনি আছেন তিনিও মাস্টারমশাইদের জন্যই আছেন।
এলাকা নয়, এটা আমাদের তো অফিস।
বিদ্যালয়গুলো এবং শিক্ষক আছেন বলেই এখানে পরিদর্শন অফিসটা আছে।
আপনাদের যেমন অফিসে আপনারা যাবেন, আমাদের অফিসে আমরা যাবো না?
একথা পরিদর্শককেও বুঝতে হবে। আর পুলিশ প্রশাসন যারা এসেছেন, তাদেরকে সহযোগিতা করতে বলবো। মাস্টারমশাইরা ডেপুটেশন দিতে এসেছেন, এখানে কোনো অন্য কোনো
আমরা 50 জন বলছি না তো,
ধরনের হিংসামূলক কাজ করার জন্য তারা আসেননি, তারা সমাজ করেন।
তাহলে চারজন বেঁধে দিচ্ছেন কেন?
আপনাদের মতো পুলিশ যারা, তাদেরকে শিক্ষা দিয়েছেন ছোটবেলায়, আজকে তারা এসেছেন আপনাদের কাছে এসআই অফিসের সামনে এসে দাঁড়িয়ে তারা চাচ্ছেন যে এসআই অফিসে গিয়ে তারা ডেপুটেশন দেবেন। মাস্টারমশাইদেরকে কিসের এত ভয় পেয়েছে পুলিশ, শিক্ষা প্রশাসন এবং পুলিশ প্রশাসন?
তো কটা 45 বছরের তো, তাহলে আজকে ডেপুটেশন নতুন নয়, তাহলে ডেপুটেশনে কখনো চারজন নিয়ে হয় না। জিপি আছে 7টা জিপি আছে, তাহলে তার জিপি যদি তার কর্মকর্তা না যায় তার সমস্যাটা বলবে কি করে?
আমি একটা কথা বলি, আটটা স্কুলকে যদি শোকজ করতে পারে তাহলে আটটা স্কুলে সবাই যাবে।
7টা জিপি 7 জন না গেলে
কর্মকর্তা যারা আছেন কর্মকর্তারা যাবেন।
পাঁচজন যান ওকে।
আমাদের কুকুরদহ চক্রের কর্মকর্তা যারা আছেন কর্মকর্তারা যাবেন।
আগে আটটা স্কুল,
দুজন বেশি হলে বসতে জায়গা দিতে না পারলে দাঁড়িয়ে থাকবেন। আগে দুই বক্তা এখানে বলে গেলেন
আমরা শিক্ষক, আমাদের অফিস, আপনার থানা নয় তো, এটা তো
যে কেন আজকে গোটা কুকুরদহ চক্রের শিক্ষক শিক্ষিকাদেরকে এখানে এসে হাজির হতে হয়েছে।
থানা নয়, এটা তো শিক্ষক আমাদের অফিস, আপনাদের থানা নয় তো।
বললেন যে গত 9 তারিখে ধর্মঘটের বিষয়,
তাহলে আপনারা এরকম করছেন কেন? আপনি অর্ডার দেখান, চারজনের বেশি যেতে পারবেন, অর্ডার দেখান। এটা আমাদের অফিস, আপনাদের থানা নয়। তাহলে আমরা শিক্ষক যাবো না? আপনারা এটা বলছেন কেন? শিক্ষকরা আমাদের দাবি দেওয়া নিয়ে যাবো না? তাহলে আপনি এমন বলছেন। হ্যাঁ, কে?
উনি যেটা বলবেন সেটাই তো মেনে নিতে হবে, আপনার কি দাবি থাকবে?
তাহলে ওনার ইনস্ট্রাকশনটা দেখান, ওনার অর্ডারটা দেখান যে উনি চারজন।
মাস্টারমশাইদের জন্য এখানে পরিদর্শন অফিসটা আছে।
হ্যাঁ,
এই পরিদর্শক যিনি আছেন তিনিও মাস্টারমশাইদের জন্যই আছেন।
এলাকা নয়, এটা আমাদের তো অফিস।
বিদ্যালয়গুলো এবং শিক্ষক আছেন বলেই এখানে পরিদর্শন অফিসটা আছে।
আপনাদের যেমন অফিসে আপনারা যাবেন, আমাদের অফিসে আমরা যাবো না?
একথা পরিদর্শককেও বুঝতে হবে। আর পুলিশ প্রশাসন যারা এসেছেন, তাদেরকে সহযোগিতা করতে বলবো। মাস্টারমশাইরা ডেপুটেশন দিতে এসেছেন, এখানে কোনো অন্য কোনো ধরনের হিংসামূলক কাজ করার জন্য তারা আসেননি, তারা সমাজ করেন।
না, আমরা 50 জন বলছি না তো, তাহলে চারজন বেঁধে দিচ্ছেন কেন?
আপনাদের মতো পুলিশ যারা, তাদেরকে শিক্ষা দিয়েছেন ছোটবেলায়, আজকে তারা এসেছেন আপনাদের কাছে এসআই অফিসের সামনে এসে দাঁড়িয়ে তারা চাচ্ছেন যে এসআই অফিসে গিয়ে তারা ডেপুটেশন দেবেন। মাস্টারমশাইদেরকে কিসের এত ভয় পেয়েছে পুলিশ, শিক্ষা প্রশাসন এবং পুলিশ প্রশাসন?
তো কটা 45 তাহলে আজকে ডেপুটেশন নতুন নয়, তাহলে ডেপুটেশনে কখনো চারজনই হয় না। জিপি আছে সাতটা, সাতটা জিপি আছে, তার জিপি যদি না যায় তার সমস্যাটা বলবে কি করে?
আমি একটা কথা বলি, আটটা স্কুলকে যদি শোকজ করতে পারে তাহলে আটটা স্কুলে সবাই যাবে।
কর্মকর্তা যারা আছেন কর্মকর্তারা যাবেন।
পাঁচজন যান ওকে।
আমাদের খুকুড়দহ চক্রের কর্মকর্তা যারা আছেন কর্মকর্তারা যাবেন।
আগে আটটা স্কুল
দুজন বেশি হলে বসতে জায়গা দিতে না পারলে দাঁড়িয়ে থাকবেন।